আসসালামু আলাইকুম। শুরু করিতেছি আজকে অনেকদিন পর একটা ভিডিও মেক করতেছি। এটা আপনাদের আজকে কথা বলবো হচ্ছে জাপানি সরকারি বাসা নিয়ে। এই সরকারি বাসাগুলো আসলে দেখতে কেমন হয় এরকমই, এবং এর সুবিধা অসুবিধা কি কি আছে সেটা নিয়ে কথা বলবো, এবং হিডেন এবং টিপস থাকছে। যদি আপনারা ভিডিওটা স্কিপ না করেন তাহলে কন্টিনিউ করেন, এবং যারা আমাকে দীর্ঘদিন ধরে ফলো করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে সেই ফলস্বরূপে আপনাদের জাপানে সরকারি বাসাগুলাতে কি কি সুবিধা পাবেন দেখতে পাচ্ছেন। এগুলা হচ্ছে সরকারি বাসা। জাপানে যাদের বয়স, জাপানিজদের বয়স যাদের হচ্ছে ষাট ঊর্ধ্ব, তারা যেসব প্রাইভেট বাসায় এক লক্ষ বা সত্তর হাজার আশি হাজার ভাড়া দিতে দিতে ক্লান্ত, তাদের জন্যই হচ্ছে এই বাসাগুলা একদম চিপ রেটে। এই চিপ রেটটা বিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে হয়ে যায়। এটার এটার ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য একই রেট, এবং যদি আপনাদের ইনকামের উপরে বেস করে এটা বিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে থাকবে আর কি। এগুলা যা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে জাপানি সরকারি বাসা, এবং হচ্ছে এগুলা পার্কিং। এই পার্কিং এরিয়াগুলা অনেক চিপ রেট। এই পার্কিং এরিয়ায় মাত্র আপনি এক মা এক মান্থলি মাত্র দুই হাজার টাকা দিয়ে, দুই হাজার ইয়েনে, জাপানিজ টাকায় দুই হাজার ইয়েনে গাড়ি পার্ক করতে পারবেন। এই হচ্ছে জাপানি সরকারি বাসা এবং এই পার্কিংয়ের হালচাল। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।